আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। ঈদের পূর্ব প্রস্তুতি চলতেছে। শাহি গরম মশলা করার জন্য আমি সমস্ত মশলার উপকরণগুলো আমি এক করে নিয়েছি। দেখুন, কিছু কিছু বাজার বাকি ছিল, এই জন্য যা আমার প্রয়োজন ছিল সেইগুলো শরীফ সাহেব নিয়ে এসেছে বাজার থেকে। এগুলো ছিল পরিমাণে ছিল, অল্প ছিল, আবার আনিয়েছি। আর একটা কথা বলি, আমি এখানে পোলাও চালটা খোলা পোলাওর চাল, কিন্তু আমার কাছে এই খোলা চালটা বেশি ভালো লাগে, বেশ ভালো হয় এই চালটায় পোলাও বিরিয়ানি। সঙ্গে কাঁচা বাজার এনেছে কিছু, চাল কুমড়ো শাক, ঘি কাঞ্চন শাক, এটা একটা স্পেশাল ঢেকি শাক, এটা সচরাচর পাওয়া যায় না আমাদের এলাকাতে, সচরাচর এই শাকটা পাওয়া যায় না। অনেক মজা লাগে কিন্তু ঢেকি শাকটা। যে কথা বলছিলাম, চুই ঝাল, দেখুন চুই ঝাল, গোটা ছোটো রসুন আনতে বলেছি ওই মাংসের ভিতর দেওয়ার জন্য। এই ছোটো রসুন দেখুন, চুই ঝাল ছোটো রসুন দিয়ে গরুর মাংস রান্না করব। আলহামদুলিল্লাহ। পেঁয়াজ বেরেস্তা করে রাখতেছি আমি, এটা আমার আগে থেকে একটু একটু রেডি করে রেখেছি, আমি বক্স করে রেখে দিব বেরেস্তাটা। আর গরম মশলা যেটা, শাহি গরম মশলা যেটা বলে, ওটার জন্য আপনার পনেরো প্রকারের আমি মশলা নিয়েছি। পনেরো প্রকারের মশলা হালকা টেলে পরে আমি ব্লেন্ড করে নিয়েছি। দেখুন, ঈদের সময় কিন্তু বেশ ঝামেলাই হয়। এখানে গোটা শুকনো মরিচ, তেজপাতা, এলাচ, দারুচিনি, কালো এলাচ, লবঙ্গ, কাবাব চিনি, শাহি জিরা, জয়ফল, জয়ত্রী, আর কি আছে বাকি, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, জিরা, গোটা ধনিয়া। মোট কথা মোট পনেরো প্রকারের আমি নিয়েছি। নিয়ে এটাকে হালকা টেলে ব্লেন্ড করে নিয়েছি। দুই তিন মাস এটা খুব ভালোভাবেই থাকে, এর ফ্লেভারটা থাকে। এভাবে করে রাখতে পারেন। মাংস রান্না শেষে একটু দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে, অনেক সুন্দর আসে। আর একটা দিয়েছি স্টার এনিস। সব মিলিয়ে দেখুন আমার শাহি গরম মশলা। আলহামদুলিল্লাহ।